নলডাঙ্গায় জাতীয় পুষ্টি সপ্তাহের উদ্বোধন। নাটোর প্রতিনিধি। শিশু থেকে প্রবীণ পুষ্টিকর খাবার সার্বজনীন এই প্রতিপাদ্য নিয়ে ২৮ মে হতে আগামী ৩রা জুন পর্যন্ত নাটোরের নলডাঙ্গায় জাতীয় পুষ্টি সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। বুধবার দুপুরে জাতীয় পুষ্টি সপ্তাহ উপলক্ষে উপজেলার ৫০ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্স হলরুমে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শঙ্কর প্রসাদ অধিকারীর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রেদওয়ানুল হালিম। আরও উপস্থিত ছিলেন নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম, উপজেলা পরিবার পরিকল্পনা হাসানুজ্জামান, SACMO doctor Monirul Islam Tutul প্রমুখ।
প্রোটিন, ভিটামিন, শর্করা, তারপরে আপনার স্নেহ জাতীয় খাবার, খনিজ লবণ, পানি এবং ভিটামিন, এই যে খাদ্য উপাদানগুলি যে আমাদের আছে, এগুলি আমরা প্রতিনিয়ত আমাদের যে দৈনন্দিন যে খাবার, এই খাবারের মাধ্যমে এগুলি আমরা পেয়ে থাকি। তো এই জন্য যখন আপনি খাবার খাবেন, আপনাকে সবসময় জানতে হবে যে কোন খাবারে কোন উপাদানটা থাকে। তখন আপনি সেই খাবারটা আপনারা মেপে মেপে আপনার যতটুকু দরকার আপনার সুষমভাবে খাবারটা গ্রহণ করতে পারবেন। একজন দেখা যাবে ভাতের পরিমাণ প্রচুর ভাত খায়, সে ভাত খাচ্ছে মানে সে শর্করা খাচ্ছে। ভাতের সাথে সে ধরেন যদি সে শাকসবজি কিংবা অন্যান্য ফলমূল যদি না খায়, তাহলে দেখা যাচ্ছে তার শর্করার চাহিদা তার শরীরে পূরণ হচ্ছে ঠিকই, কিন্তু ভিটামিন এ কিংবা অন্যান্য ভিটামিন, খনিজ লবণ ওই তার খাদ্য উপাদানগুলো তার শরীরে পূরণ হচ্ছে না, এবং যে তার এই ঘাটতিটা থাকে, এই ঘাটতিটা থাকার কারণে দেখা যাবে তার শরীরের বিভিন্ন যে শরীরবৃত্তীয় যে কাজ আছে, এই কাজগুলি সুন্দরভাবে হবে না। ভিটামিন আমাদের শরীরে কি কাজ করে?
কার্বোহাইড্রেট এগুলা চার ভাগ থাকবে, এক ভাগ প্রোটিন আর এক ভাগ হচ্ছে চর্বি, যেটা স্নেহজাতীয় খাবার। এটা 4:1:1 এটা থাকতে হবে। সাথে পর্যাপ্ত পরিমাণ পানি এবং শাকসবজি। শাকসবজির মধ্যে আয়রন থাকে, প্রচুর আয়রন থাকে। আমরা কিন্তু অনেকেই ভাবি যে ভালো খাবার কিনতে পারলাম, আমার পুষ্টি কিন্তু ঠিকমতো হইল না। আসলে জিনিসটা ঠিক না। আমাদের ঘরের পাশেই অনেক কিছু আছে যেগুলো আমরা খাই না। ঢাকা বা অনেক অনেক উন্নত শহরে দেখা যায় কিনে খায়, বিশেষ করে আপনার কচু শাক ঘরের পাশ দিয়ে হয়ে থাকে কিন্তু কেউ খায় না, কিন্তু গ্রামে কেউ খায় না, ঢাকায় কিনতে হয়, কিনে খায়। এটা প্রচুর পরিমাণে আয়রন আছে, প্রচুর আয়রন। এটা।